আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের বইয়ের সপ্তম অধ্যায়ের অন্তর্গত ৮৯ পৃষ্ঠায় যে ছকটি রয়েছে, যে প্রশ্নগুলি রয়েছে, আমরা আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের ঠিক ৮৯ পৃষ্ঠায় দেখতে পারবে, এখানে বলতেছে অনুষ্ঠানে দলগতভাবে কি বিষয়ে নিজেদের দলগত উপস্থাপনা করব তা নিয়ে সিদ্ধান্ত নিতে সমঝোতা করার সময় আমরা কোন কোন বিষয় সম্পর্কে সচেতন ছিলাম তা খুঁজে বের করেছি। এরপর ওই সময় আরও কোন বিষয় সম্পর্কে সচেতন থাকা উচিত ছিল বলে এখন মনে করছি কিনা তা নিয়েও আলোচনা করেছি এবং দলের অভিজ্ঞতা ও মতামত উপস্থাপন করেছি। এবার সমঝোতার ক্ষেত্রে যে চারটি বিষয় সবচেয়ে উল্লেখযোগ্য মনে হয়েছে তা নিচের ছকে লিখি। সমঝোতার চারটি উল্লেখযোগ্য বিষয়, এখানে তোমাদের এই চারটি উল্লেখযোগ্য বিষয়টি লিখে ছকটি পূরণ করতে হবে। এটি তোমাদের পরীক্ষার অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী অ্যাসাইনমেন্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। একই সাথে এটি প্রশ্ন অর্থাৎ বার্ষিক পরীক্ষার যে সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্ন থাকবে সেটির জন্য গুরুত্বপূর্ণ। চলো এটির সমাধানটি আমরা দেখি। এর সমাধানটি আমরা করে রেখেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো, আমরা এখানে লিখেছি সমঝোতার চারটি উল্লেখযোগ্য বিষয়। ১. কমপক্ষে দুইজন ব্যক্তি, আমরা দুই পক্ষ যাদের মধ্যে কোনো বিষয়ে মতের অমিল রয়েছে, কোন বিষয়ে মতের অমিল রয়েছে এবং তারা পারস্পরিক যোগাযোগের মাধ্যমে একটি সমাধানে পৌঁছাতে চায়। ২. এই যোগাযোগের দুই পক্ষেরই নিজ নিজ উদ্দেশ্য থাকে, তা হলো অপর পক্ষকে নিজের চাহিদাগুলো তুলে ধরা এবং নিজ অবস্থানে গুরুত্ব যুক্তি সহকারে বোঝানো। ৩ নাম্বার, এজন্য দুই পক্ষ একে অন্যের সাথে কথা বলবে, তাদের নিজেদের পক্ষের লক্ষ্য, উদ্দেশ্য, গুরুত্ব সম্পর্কে যথেষ্ট অবগত থাকবে এবং তারা তাদের সে বিষয়টি পরিষ্কারভাবে অপর পক্ষের কাছে তুলে ধরবে। ৪. নিজের পক্ষ সমর্থনের সাথে সাথে সমঝোতার পৌঁছানোর জন্য আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হলো অপর পক্ষের যুক্তি ও তথ্য সমান গুরুত্বের সাথে শোনা। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর পরের ক্লাসে আমরা এর পরের যে সমস্যাটি আছে তোমাদের সিলেবাস অনুযায়ী আমরা সেটি সমাধান করব এবং এর পূর্বের ভিডিওগুলো পেতে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।